বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই কি হয়, রাতে খুব দেরি করে আমরা ঘুমাই। বর্তমানে একটা সমাজের ব্যবস্থা এমন হয়ে গেছে যে বেশিরভাগ ছেলেমেয়েরা রাত রাত জেগে স্মার্টফোন ব্যবহার করেন এবং খুব দেরি করে 12টা, 1টা, 2টা এমন রাত্র যখন হয় তখন গিয়ে তারা ঘুমান এবং তখন তাদের ঘুমও আসে না, বিভিন্ন সমস্যা হয়। তা আপনি যদি অনেক দিন ধরে এমনই হচ্ছে, আপনি বেশি স্মার্টফোন ব্যবহার করছেন বা যে কোনো কারণে আপনি রাত্রে খুব দেরি করে ঘুমান, তাহলে আপনার শরীরে বিভিন্ন সমস্যা হতে পারে। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা বিস্তারিত জানব যে রাত্রে দেরি করে ঘুমালে আপনার শরীরে কি কি সমস্যা দেখা দিতে পারে। অনুরোধ রাখবো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। দেখুন, প্রথম যেটা সমস্যা সেটা বলবো, হরমোনাল ইমব্যালেন্স আপনার শরীরের মধ্যে হয়ে যেতে পারে। আপনারা জানেন আমাদের শরীরের যে বিভিন্ন কাজকর্মগুলো করে এগুলোর জন্য আমাদের হরমোনাল ব্যালেন্স থাকাটা খুব বেশি প্রয়োজন। তো আপনার যদি রাতে দেরি করে ঘুমান তাহলে আপনার মধ্যে হরমোনাল ইমব্যালেন্স হওয়ার সম্ভাবনা বেশি দেখা দেয়। ঘুম আসে কিছু হরমোন রয়েছে, যেমন মেলাটোনিন এবং কর্টিসল নামক হরমোন, যা ঘুম এবং মানসিক শান্তি প্রদানের ক্ষেত্রে একটা বিশাল বড় ভূমিকা পালন করে। আপনি যদি রাত্রে দেরি করে ঘুমান তাহলে এই হরমোনের ভারসাম্যতা নষ্ট হয়ে যেতে পারে, আর যার ফলে আপনার হরমোনাল সমস্যা দেখা দিতে পারে। তাছাড়াও তার থেকে আপনার মুড সুইং ইত্যাদি বিভিন্ন সমস্যা আপনার দেখা দিতে পারে। দ্বিতীয় যে সমস্যাটা সেটা হলো আপনার স্মৃতিশক্তি বা মনোযোগ কমে যাওয়া। আপনার যদি রাত্রে দেরি করে ঘুমান তাহলে স্মৃতিশক্তি এবং মনোযোগের মধ্যে বিশাল বড় একটা সমস্যা আপনার দেখা যেতে পারে, যা থেকে আপনি কোনো ভালো কাজ বা কোনো ক্রিয়েটিভ আইডিয়া করার যে ক্ষমতাটা সেটা আপনি দিনের পর দিন হারিয়ে ফেলতে পারেন। তৃতীয় যে সমস্যা, রাতে দেরি করে ঘুমালে আপনার চোখের সমস্যা দেখা যেতে পারে। আপনার চোখের মধ্যে জ্বলা জ্বলা ভাব বা চোখের পাশে একেবারে লাল হয়ে থাকা, চোখের নিচের যে মাংসটা রয়েছে সেখানে একেবারে কালো কালো দাগ পড়ে যাওয়া, এই সমস্যাগুলো অবশ্যই দেখা দিতে পারে। তাই অবশ্যই আপনি রাত্রেবেলা দেরি করে কখনো ঘুমাবেন না। ইম্পর্টেন্ট এই সমস্যাগুলো আপনার হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার কমে যেতে পারে। দিনের পর দিন আপনি যদি এমন করেন যা থেকে আপনার হরমোনাল ইমব্যালেন্স হবে এবং আমাদের শরীরের মধ্যে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে যা বাইরের রোগ জীবাণুর হাত থেকে আমাদের শরীরকে রক্ষা করে। সেই রোগ প্রতিরোধ ক্ষমতাটা যদি কমে যায় তাহলে যে কোনো রোগ আপনার শরীরে খুব তাড়াতাড়ি কিন্তু বাসা বাঁধবে। আর এই রোগ প্রতিরোধ ক্ষমতাটা আপনার কমে যাবে যদি আপনি নিয়মিত এভাবে খুব রাত করে ঘুমান বা ঘুমের পরিমাণ আপনার কমে যায়, 6 থেকে 7 ঘন্টার কম আপনার ঘুম হয় বা আপনি রাত্র 12টার পরে আপনি ঘুমাতে যান। তারপর যেটা বলবো, আপনার ওজন বৃদ্ধি পেয়ে যাবে, আপনার স্থূলতা বৃদ্ধি পেয়ে যাবে। রাতে যারা বেশি করে যারা জেগে থাকেন তারা রাতে আবার তাদের খিদা লাগে, এরপর তারা আবার খাবার খান এবং তখন বেশিরভাগ অস্বাস্থ্যকর খাবার তারা গ্রহণ করেন। আর এই অস্বাস্থ্যকর খাবার থেকে আপনার মেটাবলিজমের মধ্যে সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া আপনার অতিরিক্ত মাত্রায় ওজন, আপনার কোলেস্টেরল বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, ট্রাইগ্লিসারাইড বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। আরেকটি ইম্পর্টেন্ট সমস্যা হয় পেটের সমস্যা বা হজমের সমস্যা।
আপনি যদি রাতে বেশি করে জাগেন তাহলে আপনার দেখবেন হজম ঠিক হবে না, সকালে উঠে বাথরুম পরিষ্কার হবে না। এই সমস্যা থেকে আপনার পরবর্তী সময় কোষ্ঠকাঠিন্যতার সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। ওজন বৃদ্ধি পাওয়া, মেটাবলিজম, এটা অবশ্যই আপনার সমস্যা দেখা দেবে। তাছাড়া আপনার হার্টের প্রবলেম, আপনার যদি রাতে বেশি করে জেগে থাকেন তাহলে আপনার হৃদযন্ত্রের সমস্যা বা হৃদযন্ত্রজনিত সংক্রান্ত বিভিন্ন সমস্যা হওয়ার সম্ভাবনা আপনার বাড়বে, কারণ আপনার শরীরে ওজন বৃদ্ধি পাবে এবং তার সাথে সাথে আপনার কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড এগুলোর মাত্রা শরীরে বাড়বে এবং আপনার হৃদযন্ত্রের সমস্যা হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক মাত্রা বৃদ্ধি পেয়ে যাবে। তারপর বলবো আপনার ক্লান্তিভাব এবং মানসিক চাপ। আপনার যদি ঘুম ঠিকভাবে হয় না তাহলে আপনার ক্লান্তিভাব আসবে এবং মানসিক যে চাপটা সেটা আপনার বৃদ্ধি পাবে, আপনার মুড সুইং হবে, আপনার বিভিন্ন ধরনের যে চিন্তাধারার মধ্যে আপনার পরিবর্তন হতে কিন্তু দেখা দেবে। তাই বন্ধুরা, প্রত্যেক কাছে অনুরোধ রাখবো, আপনারা যে কাজটা আপনারা রাত্রে করছেন সেই কাজটা আপনারা সকালবেলা করুন। আপনি রাত্র 9টার সঙ্গে সঙ্গে বা 10টার আশেপাশে আপনি ঘুমিয়ে পড়ুন এবং আপনি সকাল ভোর দিকে আপনি উঠুন এবং সকালে আপনার কাজটা আপনি কমপ্লিট করুন, ভালোভাবে করতে পারবেন, তাহলে আপনার ঘুমটাও ঠিক থাকবে। আর এই যে সমস্যাগুলো বললাম, হরমোনের সমস্যা, স্মৃতিশক্তি কমে যাওয়ার সমস্যা, চোখের সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, হার্টের সমস্যা, কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইড বাড়া, এই সমস্যাগুলো থেকে অবশ্যই আপনি নিজেকে বাঁচাতে পারবেন। আশা করি ভিডিওটা উপকারে আসবে। আর যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্টে লিখে যেতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন Health রিলেটেড ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখলে অনেক অনেক উপকার পাবেন। Thank you so much.